সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে দু হাজার পঁচিশ কুরবানি উপযুক্ত সুন্দর সুন্দর খাসি ছাগলগুলো দেখাবো, পাশাপাশি দরদাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
খাসি কয়টা নিয়েছেন? দুইটা?
আনিছি অনেক কটাই আছে, এখন গোড়া চারেক আছে। আনিছি অনেক কটাই, গোড়া চারেক আছে।
আচ্ছা আচ্ছা, এইটা কয় দাঁতের খাসি?
এটা ছয় দাঁত,
কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি সাতাশ,
সাতাশ হাজার। হাটে দাম কেমন হচ্ছে?
উনিশ, সাড়ে উনিশ, বিশ এরকম।
সাড়ে উনিশ বিশ দাম হচ্ছে। আর এই যে এইটা কয় দাঁত হয়েছে?
চার দাঁত
চার দাঁত হয়েছে। তো এইটার দাম কেমন চাচ্ছেন?
ছাব্বিশ সাতাশ
ছাব্বিশ সাতাশ দাম হচ্ছে। ঠিক আছে। হাটে দাম কেমন হচ্ছে?
বলেছে, উনিশ সাড়ে উনিশ এভাবে বলে, বিশ বিশ হাজারও বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আরো একটি সুন্দর খাসি দেখছি। কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত বয়সের একটি খাসি। তো কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে বাইশ হাজার বলছে, ষোলো হাজার, সাড়ে পনেরো হাজার এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম দাম বলেছে। ঠিক আছে। এটার লাইভ ওয়েট কেমন আসতে পারে? এর মাংসের ওজন কেমন আসতে পারে?
মাংস ওজন বিশ কেজি।
আইডিয়া বিশ কেজি হবে, তাই না? আচ্ছা ঠিক আছে। এটা কয় দাঁতের খাসি? এটা
এটা ভাই তেইশ হাজার, তেইশ হাজার,
একটা তেইশ হাজার করে চাচ্ছেন।
তেইশ হাজার না, তেইশ হাজার চাচ্ছিলাম, দাম বলেছি আপনার হচ্ছে সাড়ে আঠারো, উনিশ,
সাড়ে আঠারো উনিশ। দাঁতে কয়টা হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। এইটার দাঁতে কয়টা হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত। মানে তেইশ হাজার করে দাম চাচ্ছিলেন।
তেইশ হাজার করে ছয়চল্লিশ দাম চাচ্ছি, পরে বিয়াল্লিশ তেতাল্লিশ কাটে দিচ্ছে, পরে ছত্রিশ সাঁত্রিশ দাম দিচ্ছে জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখানে দুই দুই চার পাঁচটা খাসি আছে মোটামুটি। তো এই খাসিগুলো দেখানোর চেষ্টা, পাঁচ চারটা চারটা দেখছি, চারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে চাচা?
দুই দাঁত করে
দুই দাঁত করে চারটে। দাম কত করে চাচ্ছেন এক একটা? এক একটার দাম কত করে চাচ্ছেন?
একটার দাম চাচ্ছি, তিনটার দাম চাচ্ছি বাইশ হাজার করে, আর ওই একটা চাচ্ছি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। দাম দর করার তো সুযোগ আছে না?
হ্যাঁ, দাম বলার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, আপনি তো খাসি বেশি রাখেন আপনার কাছে।
হ্যাঁ, আমার সবসময় খালি সবসময় আমার কাছে খাসি পাবি।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে কেউ যদি খাসি নেয় আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দেবো।
আপনার নাম এবং নাম্বারটা বলেন।
Zero one seven two nine ছয়শো দশ হলো দুইশো অষ্টআশি।
আচ্ছা আচ্ছা, নামটা বলেন।
হাসিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কয় দাঁত হয়েছে এটা? আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? ছাব্বিশ হাজার। ওইটা কয় দাঁত হয়েছে? ওটা দুই দাঁত। ওটার দাম কেমন চাচ্ছেন? সাড়ে আঠাশ। এটার লাইভ ওয়েট কেমন আসতে পারে? এটার মাংসের ওজন কেমন আসতে পারে? পঁচিশ সাতাশ। ওইটা লাইভ ওয়েট কেমন আসতে পারে? সাতাশ আঠাশ কেজি।
হাটে দাম দর হচ্ছে তো নাকি? কেমন দাম হচ্ছে এগুলোর? তেইশ চব্বিশ করে দাম বলেছে। ঠিক আছে, এটা চব্বিশের উপরে দাম হচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাতে দুটো হয়েছে, তোতার ক্রস। আচ্ছা তোতার ক্রস। কয় দাঁত করে আছে এগুলো?
চার দাঁত দুই দাঁত, চার দাঁত দুই দাঁত,
হ্যাঁ, চার দাঁত আর দুই দাঁত। এটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
পঁচিশ,
পঁচিশ হাজার। আর এটা দুই দাঁত, এটা কত টাকা দাম চাচ্ছেন?
সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। ঠিক আছে। মাংসের ওজন কেমন আসতে পারে এটা?
আঠারো আঠারো কেজি।
আচ্ছা, এটার মাংসের ওজন কেমন আসতে পারে? বিশ কেজি। ঠিক আছে। এটা কয় দাঁত হয়েছে? এটা দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন। মাংসের ওজন কেমন আসতে পারে এটার? উনিশ বিশ কেজি। হাটে দাম কেমন হচ্ছে?
এরকমই বাজার, একটু কম বলতেছে আপনার ষোলো সতেরো আঠারো বলতেছে।
ষোলো সতেরো আঠারো দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে, বেচেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আচ্ছা, এই দুটো কি খাসি? আচ্ছা, দাঁত কয়টা হয়েছে? এখনো দাঁতে নাই। আচ্ছা, এটা এটা কেমন দাম চাচ্ছেন? জোড়া কেমন দাম হচ্ছে? বিশ হাজার বাইশ হাজার। আচ্ছা, বিশ থেকে বাইশ হাজার টাকা দাম হচ্ছে জোড়া। ঠিক আছে, বেচেন। কয় দাঁত হয়েছে কাকা এটা? দাঁতে নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? চব্বিশ হাজার দাম চাচ্ছেন না? আচ্ছা, চব্বিশ হাজার টাকা দাম উনি চাচ্ছে। হাটে দাম কেমন লাগিছে কেউ বলে নাই? কত?
ষোলো আঠারো
ষোলো আঠারো দাম লাগিছে। আচ্ছা, হাটে ষোলো আঠারো দাম লাগিছে। সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। আজকে তেবাড়িয়া ছাগলের হাট থেকে আমি আপনাদেরকে দু হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে সুন্দর সুন্দর খাসি ছাগলগুলো দেখালাম, পাশাপাশি দরদাম জানানোর চেষ্টা করলাম। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়ার হাট থেকে।